দোহা আলোর শপথ ওল্লাইদা সাজা নিঝুম নিস্তব্ধ রাতের শপথ সুবানলা পড়ে। প্রথমে আল্লাহ দুইটা কসম কাটলেন কয়টা দুইটা প্রথমে দোহা প্রভাতের সূর্য কিরণের শপথ আলোর শপথ এরপরে অন্ধকারের শপথ কাটলেন আলোর শপথ দিয়ে আল্লাহ তাআলা অভি আশাকে বুঝালেন। আর অন্ধকারের শপথ দিয়ে আল্লাহ অভি না আশাকে বুঝালেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী সব সময় আলো থাকলে ভাল লাগে না চব্বিশ ঘন্টায় যদি সূর্যের আলো এখনো সূর্যের আলো সকালেও সূর্যের আলো খালি আলো আর আলো ভাল লাগবে কথা বলেন না কেন আবার চব্বিশ ঘন্টায় ঘুট ঘুটে অন্ধকার কোনো আলো টালো নাই ভাল লাগবে তার মানে জীবন চালাতে আলোরও দরকার অন্ধকারেরও দরকার নবীরে বুঝাতে চাইলেন নবী ওহি আসা যেমনি দরকার মাঝে মাঝে ওহি বন্ধ রেখে আপনার একটু বিশ্রাম দেওয়াও দরকার সুবান পড়েন সরকারি চাকরি যারা করেন সপ্তাহে কয় দিন জব করেন জোরে বলেন পাঁচ দিন বাকি দুই দিন কি করেন বিশ্রাম নেন ছুটিতে থাকেন সাত দিনে যদি কাজ করা লাগতো ভাল লাগতো কথা বলেন না কেন ভাল লাগতো না আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভাল লাগতো না তার মানে কাজেরও যেমনি দরকার বিশ্রামেরও দরকার ঠিক কিনা আল্লাহ বুঝাতে চাইলেন নবী কাফেরদের কথায় কান দিবেন না ওরা বলে আমি আপনারে ভুলে গিয়েছি না না কোশ্চিন কালেও না আমি আপনারে কেমন করে ভুলে যাই আপনি আমার বন্ধু